প্রিয় বন্ধুরা, আজ আমি এমন একজন মানুষের গল্প বলতে চলেছি যা আপনাদের হৃদয়টিকে গভীরভাবে নাড়া দেবে। এইমাত্র বাজার থেকে তার জন্য চাল, ডাল, সবজি, মুরগি কিনে আমি রওনা দিয়েছি দিনাজপুর বীরগঞ্জ উপজেলার ভুল্লির হাটের দিকে। সেই ছোট্ট একটি জায়গা যেখানে একা নিঃসঙ্গ জীবন কাটান হবি। হবি এমন এক মানুষ যিনি কানে কম শুনতে পায়, বৃদ্ধ একজন মানুষ।
চাচা কোথায় গেল? আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন?
আছি গো, ভালো নাই।
ভালো নাই?
বিষ, বুকত বিষ।
ও, এখানে সারাদিনের বাজার আছে?
হ্যাঁ?
বাজার, বাজার সারাদিনের। এখানে মুরগি আছে, চাল আছে, ডাল আছে, তেল সব আছে। আপনি রান্না করবেন, আজকে সারাদিনে খাবো দুইজনে, আর গল্প করব।
আমার মনে হয় তিনি আমাকে দেখে বড্ড খুশি হয়েছে। আসলে এইভাবে কোনো দিন কেউ তার কাছে আসেনি, যার কারণে তার মুখের হাসি দেখে আমি আসলেই মুগ্ধ হয়ে গেছি।
চাচা, আপনি এখানে একা থাকেন?
হ্যাঁ?
এখানে একা থাকেন?
একা।
আপনার বউ বাচ্চা?
বউ নাই।
বউ নাই?
বাচ্চা আছে, মানে বেটা আছে, বেটি আছে। বেটা বেটি বিয়া দিছি, বেটা বউ ঢাকাত।
ঢাকাত?
ঢাকাত।
আইসে না?
আইসে না। আজ 5-6 বছর নিয়ে ঢাকাত তো।
হ্যাঁ।
ওইখানে থাকে।
আপনার খোঁজ খবর নেয় না?
অল্প এবার মানে খুব অসুখ ছিল, ভাদ্র মাসে যা করেন, তা কিছু দিছিল টাকা, 1500।
তাই?
হ্যাঁ।
আপনার ছেলে আসে না?
হ্যাঁ?
আপনার ছেলে আসে না?
হ্যাঁ।
আপনার ছেলে খোঁজ খবর নেয়, টাকা পয়সা পাঠায়?
পাঠায় না, যখন যদি কহেন তাহলে যদি মনে চায় তাহলে দেয়, না হলে দেয় না।
তাহলে আপনি কি করেন?
ওই মানুষের কাম কাজ করি। এখন তাই 2 মাসে কাম করি, ভাদ্র মাসে কাম করি না। ভাদ্র মাসে মাত্র 4 দিন কাম করছি। 4 দিন কাম করার পরে তিন দিনের দাম পাই, একদিনের দাম পাইয়ে নেই। দেয় না দেয়, নাই, পয়সা এবারে নেই।
রান্না বান্না নিজে করেন?
নিজেই।
এই যে বাড়ি যে করে আছেন বাড়ি, এই জায়গাটা কার?
হ্যাঁ। এইটা ভাগিনা হয়, রশিদ মাস্টার।
আপনাকে থাকার জন্য দিছে?
হ্যাঁ, জায়গা দিছে।
ও, টাকা টুকা নিছে কোনো?
হ্যাঁ?
টাকা নিছে, বিনিময়ে কোনো টাকা নিছে?
না। ও। টাকা নেয় নাই।
তাহলে আপনার কোনো জমি জায়গা নাই?
না।
আপনি কানে কম শুনেন?
কানে শোনা পাই না।
কতদিন থেকে?
বহুদিন থেকে।
ও।
আর প্রায় 14-15 বছর থেকে।
এত বড় পৃথিবীতে তিনি একাই বসবাস করে এই একচালা একটি ঘরে নিচে। ছেলে মেয়ে থাকার পরও আজকে উনি একা জীবন কাটায়।
উনি নিজেই রান্না করে, নিজেই খায়। কর্ম বলতে তো ওনার কোনো কিছুই নেই, যার যেই কাজ করে সেটা দিয়েই সে চলে। এখন কথা হচ্ছে ওনার বয়স মোটামুটি 65, 60-65। এই বয়সে আসে একটা মানুষ একা জীবনযাপন করতেছে, আসলে এটি মানে দেখতে খুব খারাপ লাগে, কষ্ট হয়। কিন্তু একদিক দিয়ে উনি অনেক শান্তিতে আছে। এই একটা বিছানা ওনার, একটু দেখান, এই একটা বিছানা, উনি এখানে যে শান্তির ঘুম ঘুমায়, এটা আসলে আমাদের ভিতরে অনেকে হয়তোবা এই ঘুম আসে না, কেউ ঘুমাইতেও পারে না। ওনাকে দেখলে বোঝা যায় আসলে একা আছে, কি সমস্যা নাই। উনি আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে সুখী ব্যক্তি উনি একজন। উনি অনেক ভালো থাকুক, দোয়া করি আল্লাহর কাছে। আপনারা যদি পারেন ওনার সাহায্যের হাত ওনার কাছে বাড়াই দিয়েন, এতটুকুই বলবো। ধন্যবাদ।